আসসালামু আলাইকুম। একটি বিষয় শেয়ার করি আপনাদের সাথে যে একটি প্রজেক্টের কাজ কখনোই এক ধাপে করা উচিত না, বিভিন্ন ধাপে কাজ করার প্রয়োজন হয়। যেমন ধরেন আমাদের এই প্রজেক্টে যখন পাইলিং চলমান ছিল তখন আমরা হচ্ছে একদিকে পাইলিং করেছি, অন্যদিকে হচ্ছে আমরা আরও আনুষঙ্গিক কাজ করেছি। এখন পাইলিং পরবর্তী যে কাজ রয়েছে আমাদের এখানে দেখেন, এক পাশে হচ্ছে টিম্বার পাইল করা হচ্ছে যেন ল্যাটারাল আর্থ প্রেশারকে রেজিস্ট করা যায়। এদিকে হচ্ছে আমাদের পাইলের যে মাটি কাটা অর্থাৎ আর্থ কাটিংয়ের কাজ করা হচ্ছে। এদিকে হচ্ছে পাইল যে অবশিষ্ট ছিল, অবশিষ্ট পাইলের অংশটি হচ্ছে কেটে ফেলা হচ্ছে যেন হচ্ছে আমাদের যে বেসমেন্ট রয়েছে বেসমেন্টের লেভেলে হচ্ছে এটি রাখা যায়। আর এদিকে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু শাটারিংয়ের জন্য রেডি করা হচ্ছে, আমাদের বাঁশগুলো রেডি করা হচ্ছে। আর এপাশে হচ্ছে কিছু ফুটিং আমাদের রেডি হয়ে গেছে, তো এই সকল ফুটিংয়ের হচ্ছে রিইনফোর্সমেন্টের কাজ চলতেছে। আবার হচ্ছে আমি একটু সামনের দিকে যদি আগাই, এদিকে হচ্ছে আমাদের সিসি ঢালাইয়ের জন্য হচ্ছে কাস্টিং করা হচ্ছে বা কাস্টিং রেডি করা হচ্ছে, মিক্সিং তৈরি করা হচ্ছে। এপাশে হচ্ছে আমাদের অলরেডি বেশ কিছু ফুটিং কমপ্লিট হয়ে গেছে কাস্টিং করা। তো সেই ফুটিংগুলোকে আমরা পুরোটাই হচ্ছে আমরা ম্যাট ঢালাইয়ের জন্য প্রস্তুত করে ফেলেছি। এখানেও হচ্ছে সিসি ঢালাই দেওয়া হয়েছে। আর হচ্ছে এপাশে হচ্ছে আমাদের আরও কিছু কাজ হচ্ছে, যেমন রিটেনিং ওয়ালের কাজ হচ্ছে। এদিকে হচ্ছে আমাদের বেশ কিছু ফুটিংয়ের জন্য সিসি ঢালাই দেওয়া হচ্ছে, এদিকে কিছু পাইলের মাথা ভাঙা হচ্ছে। তো বিভিন্ন ধরনের কাজ আমাদের এখানে করা হচ্ছে। আর এই পাশে দেখেন, এখানে হচ্ছে আমাদের যে প্রিকাস্ট পাইল ছিল সেই পাইলগুলির সাথে আমাদের ফুটিং এবং বেসমেন্টের কানেক্টিভিটি তৈরি করার জন্য আমরা হচ্ছে এখানে কিছু রিইনফোর্সমেন্ট কেসিং বা রিইনফোর্সমেন্ট কেস হচ্ছে আমরা ভিতরে দিচ্ছি, যেন হচ্ছে এই পাইলের সাথে রিইনফোর্সমেন্ট কেসের কানেকশন থাকে এবং সেটার সাথে আমাদের ফুটিং এবং দেন কলাম শেয়ার ওয়ালের কানেকশন থাকবে। তো একটা প্রজেক্টে মাল্টিপল লেভেলের কাজ হচ্ছে করা হয় এবং এটি হচ্ছে সিকোয়েন্স ওয়াইজ যদি আপনারা করতে পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের প্রজেক্ট খুব দ্রুত এগিয়ে যাবে। আমাদের এই বিষয়গুলি হচ্ছে মূলত নির্ভর করে প্রজেক্ট ম্যানেজার এবং প্রজেক্ট ম্যানেজমেন্টের উপর। তো যদি প্রজেক্ট ম্যানেজমেন্ট এবং প্রজেক্ট ম্যানেজার দক্ষ হয় সেক্ষেত্রে একটি প্রজেক্ট যত বড়ই হোক না কেন সেটি খুব ইজিভাবেই হচ্ছে আমরা সামনের দিকে এগিয়ে নিতে পারবো এবং হচ্ছে কোনো ধরনের হ্যাসেল ছাড়াই যে কোনো ধরনের ডিফিকাল্টিস আসলেও প্রজেক্ট ম্যানেজার এবং ম্যানেজমেন্ট টিম খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারবে যদি তারা দক্ষতার সাথে কাজ করতে পারে। তো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে একটি প্রজেক্টে একজন দক্ষ প্রজেক্ট ম্যানেজার এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট টিম এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রজেক্ট ম্যানেজার এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট টিমের উপরেই হচ্ছে একটি প্রজেক্টের সফলতা এবং বিফলতা নির্ভর করে, কারণ তাদের মাধ্যমেই আপনার সম্পূর্ণ প্রজেক্টটি সামনের দিকে আগাবে, তাদের মাধ্যমে আপনার প্রজেক্টটি ধীরে ধীরে দৃশ্যমান হয়ে উঠবে। তো এই বিষয়টি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো যারা প্রজেক্ট ম্যানেজার এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট টিমে রয়েছেন তারা আপনারা চেষ্টা করবেন যেন আপনাদের প্রজেক্টও সুন্দরভাবে সম্পূর্ণ করা যায়। আমরা আমাদের এখানে যতটুকু সম্ভব চেষ্টা করছি সামনের দিকে কাজগুলো খুব দ্রুত এবং সুসংগঠিতভাবে এগিয়ে নেওয়ার জন্য, প্রত্যেকটি কাজের সাথে প্রত্যেকটি কাজের সিকোয়েন্স মেনটেন করার জন্য এবং প্রত্যেকটি কাজের পর কোন কাজের পর কোন কাজ করতে হবে, কখন কোন কাজ করলে কোনটার সাথে সমন্বয় করে করলে ভালো হয়, তো আমরা সকল কিছুই হচ্ছে মেনটেন করার চেষ্টা করছি। এই ছিল আমাদের প্রজেক্টের বিস্তারিত ডিটেলস, যে আমরা কিভাবে কাজ করছি, কোন কাজের পর কোন কাজ করা হচ্ছে এখানে।